আজকে রংপুর জেলায় গত পনেরো তারিখের ঘটনা, একটা ছেলে বক্স বাজায় লাফালাফি করে গান বাজাইতেছে। বক্স বাজাইতে বাজাইতে এই রংপুরের ছেলেটা আঠারো বিশ বছর বয়স হবে বাজান, গানের তালে তালে বক্সের তালে তালে এমন নাচ শুরু করে দিয়েছে, নাচতে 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 আল্লাহর বান্দা ওই জায়গায় টলে পড়লো। টলে পড়তে দেরি, দুনিয়া থেকে বিদায় নিতে দেরি করে নাই, নাচতে নাচতে ছেলেটার মৃত্যু হয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ছেলেটা নাচতে নাচতে মারা গেছে বাজান গো আমার। আমি ভিডিওটা দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। আরে আজরাইল কখন আসবে আপনার আমার কারো জানা নাই। ওই জায়গায় আটটা দশটা ছেলে মেয়ে নাচানাচি করতেছে, ওর মধ্যে এই তরুণ যুবক ছেলেটা মারা গেল, শুধুমাত্র টলে পড়ছে, নাচতে নাচতে টলে পড়ছে, পড়তে দেরি, মৃত্যু হতে দেরি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবকরা পিকনিকের গাড়িতে গান বাজাইতে বাজাইতে যাও, আল্লাহ না করুক গাড়ি দুর্ঘটনায় পড়ে যদি মারা যাও অবস্থাটা কেমন হবে? কানের ভিতর ইয়ারফোন লাগায় রাতের মধ্যে ঘুমের মধ্যে চলে যাইতেছো। যুবক রে, একটা বেরো কি ভয় লাগে না? ওই গান শুনতে শুনতে যদি তোমার মৃত্যু হয় আল্লাহর কাছে কি জবাব দিবা? এজন্য কার কখন মৃত্যু আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মুসলমানের গানের সাথে সম্পর্ক থাকবে না। লাহওয়াল হাদিস এই শব্দের দ্বারা গান বাজনা বাদ্যযন্ত্র গিটার তবলা সব আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। মুসলমান কোনোদিন বাদ্যযন্ত্র গান বাজনার সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে? এ জোরে বলেন, গান বাজনা বাদ্যযন্ত্র মুসলমানের জন্য জায়েজ না হারাম? আরো জোরে বলেন, জায়েজ না হারাম? ভালো করে বোঝেন। তাহলে এই ছেলেটা বক্সের আওয়াজে নাচতে নাচতে মারা গেল। এজন্য যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, এমন মরণ যেন কারো না হয়। কথা বলেন ঠিক কিনা? ওই যে একটা গান শোনো নাই, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। কথা বলে ঠিক কিনা? যেই মরণের সময় বাবা মা আত্মীয় স্বজন কাউকে দেখা যায় না, যেই মরণের সময় হেদায়েত ভাগ্যে জোটে না। এজন্য যুবকরে গান বাজনা থেকে দূরে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যুবকদেরকে হেদায়েতের পথে কবুল করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। তাহলে মুসলমান অন্য ধর্ম অবলম্বীদের উৎসব হলে সেই মেলায় যাওয়া যাবে? মুসলমান যায় আর গান গায়, মেলায় যায় রে, আছে না নাই? এ মুসলমান ধর্ম যার উৎসব তার, তারা দুর্গা পূজা করবে, বারো মাসে তেরো পূজা করবে। মুসলমান যেই জনপদের ক্ষমতায় থাকবে, অমুসলিমেরা কতটা নিরাপদে থাকবে জানেন? ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে সন্তানটা যেমন নিরাপদ, মুসলমানেরা ক্ষমতায় থাকলে অমুসলিমদের তার চাইতে বেশি নিরাপত্তা দিয়া জমিনে বসবাস করার অধিকার দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?